মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের। মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন যুগের মুরব্বী সকলে। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের। মোরা হুঙ্কার জানি মরহুম বীর ফজলুল করিমের, মোরা হুঙ্কার জানি মরহুম বীর ফজলুল করিমের, যার আওয়াজ কেঁপে তছনছ হত মঞ্চ বাতিলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের। মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের।